এক করে সারা নাই কি করে আলেম কথা টাকা না এ আবু জাহেলের বাড়ি বানিয়েছিল আন্তর্জাতিক টয়লেট এখানে তার আন্তর্জাতিক মানুষ আসে না এটা বানিয়েছে জাতীয় টয়লেট ইনোর বাড়ি বানিয়ে দিয়েছে জাতীয় টয়লেট সুদূর বাড়ি না ওর সিহারা পর্যন্ত মানুষ এখন পোঁছা ডিম মারছে এই কথা বলেন না কেন এর সাইতে আল্লাহ কি দেখাবে আর বলেন তো এটা তো কুষ্টিয়া খবর বললাম বাকি জেলাতে এর চাইতো খারাপ অবস্থা বিশেষ করে ঢাকা এত সাজ জমক ছিল কালকে দেখলাম পেপারে এত সাজ ছিল যে জায়গাটা শুধু যেতে পারলে অনেকে চুমা সেই জায়গাটা এখন ওজার গৃহ হয়ে গেছে এই তিন মাসের ভেতরে সেই জায়গা মনে হচ্ছে শয়তান বাস করে আপনি যেতে দেন এভাবে আর কিছু দিন ওই জায়গাটা আমার মনে হয় আবু জেহেলের বাড়ির মতো আন্তর্জাতিক টয়লেট হয়ে যেতে পারে কাবার সাথে যখন তাওয়াফ করছিলাম ১৬ সালে হঠাৎ আমি ওপরে আসলাম দেখে আমার পেটে ব্যথা করছে এক পুলিশকে ডাক দিয়ে বললাম ভাই আমি তো এতক্ষণ ভালোই ছিলাম আমার নিজের ভাষা ওর ভাষা দিয়ে এখন আমার পেটে ব্যথা করছে কারণ কি পুলিশ আমারে বলছে ইয়া হাজি হজ্জা তাই না বেলা দুকা ও হাজি দেশ কোথায় যেহেতু মেন বাংলাদেশ বাংলাদেশ থেকে এসেছি আমার বলছে আপনি জানেন না এটা কোন জায়গা না তো আবু সাহেলের বাড়ি আপনি এখনো পায়খানা না করে আছেন তাড়াতাড়ি করেন। সত্যি ওর কথা ফা শব্দটা তেরোটা অর্থে ব্যবহার হয় সত্যি যে সমস্ত ঘরে বসে দুর্বিশ করার জন্য ঘরগুলো আল্লাহ বাস্তবে এভাবে দেখিয়েছে ফা তিলকা বয়ুত হ বাইতনের বহুবচন বয়ুত তার মানে এই দেশে বহু ঘরে এরকম যলুমের কথাবারারা বলা হয়েছে দুরবিশান্তি করা হয়েছে ঠিক এই আমার মনে হয় সামনে আমাদের আল্লাহ একেবারে খাপের খাপ মুনতাজের মাপ দেখাবে ঠিক এই কথা বলেন না ঠিক আপনাকে হয়ে গেল এখানে ধারণা থেকে বেঁচে থাকবেন উল্টা পাল্টা ধারণা করবেন না কারো উপরে যাদের উপরে আন্দাজ এরকম তহমত দিচ্ছে যে আকিদা খারাপ আকিদা খারাপ ওদের আকিদা পবিত্র কত আপনি টের পাচ্ছেন আমি নিজে কাছে থেকে দেখেছি এই মানুষের আকিদা বিশ্বাস এদের যে আল্লাহর উপরে তাওয়াক্কুল এই মানুষগুলো যে ইখলাস কাছে না থাকলে দূর থেকে খালি ফতোয়া দিয়ে জানেন পাঁচ দিন থাকেন তার কাছে তার ইবাদতের মাত্রা কি আপনি এখনো টের পাননি আন্দাজে সারা পৃথিবীর মানুষের মহাব্বত আল্লাহ তার অন্তরের ভেতরে তার মহাব্বত সারা পৃথিবীর সৃষ্টি জগতের ভেতরে এমনি ঢুকিয়ে দেয় কাজ করা লাগে না কেন তার মতো নেই দেশে তো মানুষের ভালোবাসা যারা ইমানের দামি অনুযায়ী যারা ভালো ভালো কাজের আঞ্জাম দেয় এখানে শব্দটা আছে সলেহ মানে কি বলেন তো আমরা অনেকেই মনে করে সলে মানে নেককার ভালো না শুধু এতটুকু না আধুনিক ব্যাখ্যা হচ্ছে সলেহ মানে যোগ্য সলেহ মানে কি এই বাংলাদেশের সত্যিকার অর্থে যারা ইমান এনেছে ইমানের দাবি অনুযায়ী তারা এমন সলেহ এমন যোগ্যতা সম্পন্ন মানুষ তৈরি করতে চাচ্ছে যারা এই দেশটা চালাতে পারে আমি নাম নিলাম না আপনি একটু খোঁজ করে দেখেন সলেহ শব্দের ব্যাখ্যাটা তারা বাস্তবে আজ দেখাচ্ছে আজ আমাদের চিকিৎসা বিভাগে লোক নেই তারা লোক তৈরি করে এটাকে পবিত্র রাখি আমার এর ভিতরে আন্তর্জাতিক স্কলার যারা বিশেষ করে ডক্টর নমান আলী খান ডক্টর জাকির নাই আর আমার খুব বাংলাদেশের সাজ্জাদ কামাল উদ্দিন জাফরি হাফিজাহুল্লাহ ওনার লেকচার আছে বাকিটা আমার মেয়ের কয়েকটা ছবি আছে অন্য কিছু আসবে আর আপনার মোবাইলে খালি পরিমণের ছবি এরকম মোবাইল দেশে নেই বাড়ি যাওয়ার আগে রিলেট করে ভালো কাজ যাদের আনন্দ লাগে না অন্যায় দেখলে যাদের ভেতর থেকে একটা বাধা আসে না ওর চোখবা যত বড় হোক ও যত বেলা সিকির করুক ওর নেই আমি আশা করি এ সত্য কথা আপনি বুঝে ফেলেছেন এবার আল্লাহ ইমানদারকে ডাক দিয়ে ঘোষণা দিচ্ছে নির্কা রুকু করো করো এ শব্দ বললে আমরা বুঝি এভাবে মাথা ঝোঁকানো না রুকু শব্দের প্রধান অর্থ দুইটা এটা বিয়াল্লিশ তেতাল্লিশ নাম্বার আয়াত সূরা বাকারা আছে ওয়া আকিমুস সালাতা ওয়া আতুয যাকাতা ওয়ারকাউ মাগার রাকিইন আল্লাহ পাক বলেন নামাজ কায়েম করো সম্পদ থাকলে যাকাত আদায় করো আর রুকু কারীদের সাথে রুকু করো তার মানে জামাতে হাজির হয়ে নামাজ পড়ো এখানে রুকু মানে জামাতে হাজির হয়ে নামাজ পড়া এক নাম্বার দ্বিতীয় নাম্বার আমি পেয়েছি এটা আছে মমিনুনের ভেতরে কোন মানুষ যদি রুকু সত্যি কর না সমারের ভেতরে আছে তিপ্পান্ন চুয়ান্ন পঞ্চান্ন নাম্বার আয়াত কোন মানুষ যদি সত্যি রুকু করতে চায় অবশ্যই সে মানুষের উচিত যে রুকু করলেন নামাজের জন্যে রুকু করার জন্যে দাঁড়িয়ে গেলেন যে কাতারবদ্ধ হয়ে রুকুকারীদের সাথে রুকু করো জামাত বদ্ধ হয়ে এই কাজটা করো একা রুকু করার চাইতে জামাতে রুকু করলে সাতাশ গুণ সবাব বেশি হয় এই সাতাশটা পয়েন্ট ওখানে লিখা আছে আপনি এখানে আল্লাহর একটা বিধান মাত্র পালন করবেন রুকু কি পালন করবেন এরকমটা পালন করার জন্য যখন দাঁড়িয়েছেন কাতার বদ্ধ হয়ে একবারের জন্য মনের ভেতরে চিন্তা আসে যে আমার দুই দিকে দাঁড়াবে জামাত ইসলাম যদি বিএনপি আওয়ামী লীগ জাতীয় পার্টি সরমনার কেউ দাঁড়ায় পরে আমি পেছনে দিয়ে দেব আসে মনের ভেতরে আসে এখানে তো আসে না এই শিক্ষাটা আপনার ব্যক্তি পরিবার সমাজ রাষ্ট্রে নিয়ে যাওয়া লাগবে এখানে আল্লাহর একটা বিধান পালন করার জন্য যেমন সবাই এক হয়ে গেছি এখান থেকে বের হয়ে যে সাতাশটা সাওয়াব এমনি দেবে না সাতাশ গুণ সাওয়াব এমনি পাওয়া যাবে না সাতাশটা শিক্ষা আল্লাহ দিতে চান এই সাতাশটা শিক্ষা আমার পরিবারের সমাজে রাষ্ট্রে আমি মিলাব এর নাম রুকু এরকম যদি আজ বাংলাদেশে আমরা সত্যি মেনে চলতে পারতাম সাতাশ গুণ সাওয়াবের জন্য যারা এই ফজরের নামাজে কষ্ট করে উঠে শীতের সময় যান এই তিপ্পান্ন বছর সময় লাগার কথা ছিল না রুকুটা বুঝলে তিপ্পান্ন বছর আগে এই দেশে রুকু রাষ্ট্রীয়ভাবে ভাবে কায়েম হয়ে যেত ওইটাই চাই আমরা রুকু শুধু নিজে নিজে করবেন মানে জামাত বদ্ধ হয়ে রুকু করেন পরিবার সমাজ রাষ্ট্রে সব জায়গায় আল্লাহর রুকু আপনি কায়েম করবেন কোরআন পড়ার যে সমস্ত হক গুলো আছে তার ভেতরে দ্বিতীয় হক ওইটা মা কারাল কোরআনা ফাস্তাজহারহু যে ব্যক্তি কোরআন পড়ে আর কোরআনকে যারা বিজয় করার জন্য চেষ্টা চালায় এজহার মানে শুধু প্রকাশ করা না এজহার মানে শুধু স্পষ্ট করা না এজহার মানে দাঁড় করানো এজহার মানে কায়েম করা এজহার মানে প্রতিষ্ঠা করা এজহার মানে বিজয় করে দেখানো তিপ্পান্ন বছরে আজ আমরা আয়ের উঠু করতে আছি করতে আছি কিন্তু কোরআনে কারিমকে আজও বিজয় করতে পারিনি কথা বলে না কেন এটা অনেকে রাজনীতি মনে করে আপনি দূরে থাকেন কোন কারণে থাকেন আমি জানি না খুঁজে পাইনি কোরআন পড়ছে সওয়াবের নিয়তে আছে কোরআনকে জেহার করার জন্য বিজয় করার কোনো চিন্তা ভাবনা নেই এগুলো বোঝা দে গেল বলে হুজুর এটা দুনিয়ার কাজ রাজনীতি এটা রাজনীতি হয় কি করে ফাস্তা জাহার ও শব্দটা যারা বোঝে আমিদান যারা বোঝে আগনিক অভিদান ব্যক্তি যারা লিখছে যে ফাস্তা সাহার ও মানে কোরআনকে যারা বিজয় করার চেষ্টা চালাবে এই মানুষগুলো করান পড়লে যে চারটা আছে তাদের দ্বারাই আদায় হবে পড়তে হবে শুদ্ধ করে করান বুঝতে হবে কোরআন নিজে মানতে হবে চার নাম্বার করান মানুষকে মানাতে হবে এই জন্য আমরা যারা রুকু আল্লাহ নির্দেশ রুকু করতে চাই এখন থেকে রুকু করলে যে তো সাত আট গুণ সওয়াব হয় রুকুকারীদের সাথে রুকু করলে এই সাত আট গুণ সওয়াব নিতে হলে পরিবার সমাজ রাষ্ট্রের সাত শিক্ষা মেলানোর দরকার আছে না নেই পরিবারের শিক্ষা কি রুকুর সম্মানিত মা বোন যারা এসেছেন দেখলাম বহু মহিলা বসে আছে বিভিন্ন জায়গায় মা বোনদের রুকু হচ্ছে শুধুমাত্র মাজা ঝুঁকিয়ে না এটাই শেষ না আপনি চারটা কাজ করবেন দুনিয়াতে নামাজ পড়া আর যা রাখা আর কালো বোরখা পড়লে মনে করছেন আমি জান্নাত পেয়ে গেছি জীবন না সব যোগ্য মহিলা জান্নাতের জন্য যোগ্যতা সম্পন্ন হওয়ার